আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC Workshop থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি ইন্ডিয়ান মডেলের ফুড কার্ট। হ্যাঁ, এই ফুড কার্টটি খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমরা আকাশি রঙের ভিতরে করেছি এবং ভিতরে কালারটা দিয়েছি ক্রিম কালার। ফুড কার্টটি হাইড্রোলিক ফুড কার্ট এবং ফুড কার্টটিতে মানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই ফুড কার্টটি আপনার নজর কাড়বে, আপনাদের দেখলে ভালোই লাগবে, দেখতেই মনে চাবে। ফুড কার্টটির সাইজ হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। হ্যাঁ, এই ফুড কার্টটির সামনে গ্লাস দিয়েছি, আমরা গ্লাসের একটি ডেকোরেশন করেছি এবং দুই পাশে হাইড্রোলিক ঝাঁপ দিয়েছি। হ্যাঁ, আর হাইড্রোলিক ঝাঁপের সাথে দুটি করে লাইট দিয়েছি এবং উপরের চালটা রাউন্ড শেপের দিয়েছি। হ্যাঁ, ফুড কার্টটি দেখতেই পাচ্ছেন আকাশি রঙের ভিতরে। সামনে কিন্তু আপনার একটি লোগো বোর্ড আছে নিচে, যা লাইটিং লোগো বোর্ড, রাতের অন্ধকারে খুব সুন্দর দেখা যায়। আসলে ভিডিওটা রাত্রে করতে পারিনি, ভাইয়ার খুব তাড়া ছিল, তাই সকাল সকাল মালটা গাড়িটি নিতে চলে এসেছে। হ্যাঁ, উপরে আমরা ছাদের উপরে যে রাউন্ড শেডটা দিয়েছি তার পুরা ছাদ জুড়িয়ে আমরা স্টিকার করে দিয়েছি এবং RGB light fitting করে দিয়েছি গোল্ডেন কালার। রাত্রের ভিডিওটা করতে পারলে খুবই ভালো লাগতো এবং আপনাদের খুবই ভালো দেখতে পারতেন। গাড়িটির সাইজ হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। গাড়িটি আমি পুরো বাহির দিক থেকে ভালোভাবে আপনাদের দেখিয়ে নিচ্ছি যাতে করে বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এখন বর্তমানে ফুড কার্টের বিজনেসটা কিন্তু খুবই জনপ্রিয় এবং লাভজনক। হ্যাঁ, যারা অল্প বাজেটের মধ্যে একের ভিতরে সব কিছু চাচ্ছেন তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের ফুড কার্ট তৈরি করা হয় এবং আপনাদের মন মতো কোনো ডিজাইন যদি পছন্দ করা থাকে ইনশাআল্লাহ আমাদের কাছে এনে দিবেন, আমরা তৈরি করে দিব অল্প বাজেটের মধ্যে। হ্যাঁ, এখন আপনাদের বাড়িটি সম্পূর্ণভাবে দেখিয়ে ফেললাম। এখন ভিতরে আমরা কি কি দিয়েছি ভিতরটা দেখাবো। ফুড কার্টটির ভিতরে আমরা কি কি দিয়েছি একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখবেন, তাহলে পুরো ফুল ভিডিওটি আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথমে সামনে একটি গেট দিয়েছি যাতে আপনারা ঢুকতে পারেন এবং বাম পাশে একটি চুলা দিয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ছোট বানারের একটি চুলা, তার মাঝখানে একটি হট প্লেট জালি সিস্টেমের এবং তার ডান পাশে একটি চুলা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। এবং সামনে আমরা একটি গ্লাসের ডেকোরেশন করেছি যাতে কাস্টমার খাবার রাখলে দেখতে পারে। নিচে এসে শিট দিয়েছি, তার নিচে একটি ডয়ার সিস্টেম করে দিয়েছি যাতে আপনারা টাকা পয়সা রাখতে পারেন। এবং সামনে এই ঝাপটি হচ্ছে হাইড্রোলিক, এখন আমি ধাক্কা দেব উঠে যাবে। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ঝাপটি উঠে গিয়েছে। তার নিচে একটি ছোট সেলফ আছে যাতে কাস্টমার খাবার দাবার রাখতে পারে ওইখানে। এবং তার উপরে বাম পাশে আমরা অ্যাডজাস্ট ফ্যান ইউজ করেছি এবং তিন পাশ ঘুরিয়ে একটি সেলফ দিয়েছি যাতে আপনারা মশলার বাটি বা আসবাবপত্র রাখতে পারেন। এবং তার ডান পাশে সুইচ বোর্ড দেওয়া হয়েছে, তার নিচে একটি ছোট সেলফ আছে, উপরে একটি LED light fitting করেছি, নিচে একটি তিন দিক ঘুরিয়ে একটি সেলফ দিয়েছি, আপনারা এখানেও মাল জিনিস রাখতে পারবেন। হ্যাঁ, তার নিচে আমরা একটি চেক প্লেট ব্যবহার করেছি মোটা জাতীয়, যাতে আপনারা পাড়া দিলে কোনো অসুবিধা না হয়। এখন আমি বাহিরে চলে আসব। দেখতেই পারছেন গাড়িটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একের ভিতরে সব কিছু নিতে, তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমরা অল্প প্রাইজে যে কোনো ধরনের, যে কোনো সাইজের, যে কোনো ডিজাইনের ফুড কার্ট তৈরি করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। এখন আমরা গাড়িটিকে দেখতেই পাচ্ছেন পিকআপে লোড করে দিয়েছি। গাড়িটি আমাদের অর্ডার করা হয়েছে দোহার শিকারিপাড়া থেকে। হ্যাঁ, এই ভাইটি গাড়ি আমাদের অর্ডার করেছে দোহার শিকারিপাড়া থেকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ফুড কার্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ফুড কার্ট, তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা ঢাকা লালবাগ লোহার ব্রিজ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।